একদিন একদিন এক ফকির রাস্তার পাশে বসে বসে ভিক্ষা করছে আর বলতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ ইয়া রহমানু ইয়া রহিমু। এগুলি বলে কিনা?
বলে কিনা?
ফকিররা এগুলি বলে কিনা?
বলি কিনা?
আপনারা কি শুনেন না?
আপনারা কি শুনেন না?
ফকিররা এগুলি বলে, কারণ ভিক্ষা পাওয়ার জন্য আল্লাহর নামটা উচ্চারণ করে তারা।
কারণ ভিক্ষা পাওয়ার জন্য আল্লাহর নামটা উচ্চারণ করে তারা।
কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো আমাদের আমাদের দেশে কিছু মানুষ এমন আছে, যখন নির্বাচন আসে তখন তারা মাথার মধ্যে টুপি দেয়, গায়ের মধ্যে পাঞ্জাবি পরে, বেশি বেশি করে মুখে মুখে আল্লাহ খোদার নাম উচ্চারণ করে।
বিষয় হলো আমাদের আমাদের দেশে কিছু মানুষ এমন আছে, যখন নির্বাচন আসে তখন তারা মাথার মধ্যে টুপি দেয়, গায়ের মধ্যে পাঞ্জাবি পরে, বেশি বেশি করে মুখে মুখে আল্লাহ খোদার নাম উচ্চারণ করে।
এটা তারা কেন করে?
এটা তারা কেন করে?
এটা তারা কেন করে?
এটা তারা কেন করে?
ভোট পাওয়ার জন্য।
ভোট পাওয়ার জন্য।
অথচ সারা বছর ইসলামের ধার ধারে নেই, কিন্তু নির্বাচন আসলেই মাথায় টুপি, মুখে আল্লাহ খোদার নাম শুধু জপতেই থাকে, জপতেই থাকে।
অথচ সারা বছর ইসলামের ধার ধারে নেই, কিন্তু নির্বাচন আসলে মাথায় টুপি, মুখে আল্লাহ খোদার নাম শুধু জপতেই থাকে, জপতেই থাকে।
তাহলে বুঝে নেন, তারা যে বলে মোল্লারা ধর্ম ব্যবসা করে, আসলে কি মোল্লারা ধর্ম ব্যবসা করে?
তাহলে বুঝে নেন, যে বলে মোল্লারা ধর্ম ব্যবসা করে, ব্যবসা করে, ধর্ম ব্যবসা করে যারা নির্বাচন আসলে মুখে আল্লাহ খোদার নাম বেশি বেশি বলে, মাথায় টুপি দেয়।
ধর্ম ব্যবসা করে যারা নির্বাচন আসলে মুখে আল্লাহ খোদার নাম বেশি বেশি বলে, মাথায় টুপি দেয়, ঠিক কিনা বল? ঠিক কিনা? আমার ভাইরা, ভাইরা ওই ভিক্ষুক বসে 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 বলছি, ইয়া রহমান ইয়া রহিম, ভাই আমাকে কিছু ভিক্ষা দেন। ওই পথ দিয়ে এক নাস্তিক যাচ্ছিল। নাস্তিক বলল, তুমি কি করে এখানে? সে বলল, আমি ভিক্ষা করি। তাহলে ইয়া রহমান ইয়া রহিম বলে তুমি কাকে ডাকছ? ফকির বলল, আমি আল্লাহকে ডাকছি। আল্লাহ কই দেখাও? ফকির বলল, আল্লাহ তো দেখা যায় না, দুনিয়াতে আল্লাহকে দেখা সম্ভব না। সম্ভব? সম্ভব। দুনিয়াতে আল্লাহকে দেখা সম্ভব না, আল্লাহ অনুভব করা যায়, অনুধাবন করা যায়, আল্লাহকে দেখা সম্ভব না। নাস্তিক বলল, না, তুমি আমাকে দেখাতে হবে। আল্লাহ কই দেখাতে হবে? যদি তুমি আমাকে না দেখাও তাহলে তুমি এখানে ভিক্ষা করতে পারবে না, এখান থেকে আমি তোমাকে জুড়ে তুলে দেব। ঘটনাক্রমে ওই রাস্তা দিয়ে এক ভদ্রলোক যাচ্ছে। ভদ্রলোক এসে দেখলো তারা দুইজনে ঝগড়ার মধ্যে লিপ্ত, ঝগড়ার মধ্যে দুইজনে লিপ্ত। ফকির বলল, ভাই দেখেন, এই ব্যক্তিটা বলে আল্লাহকে দেখানোর জন্য আমি তাকে বোঝানোর চেষ্টা করছি, আল্লাহ দুনিয়াকে দেখা যায় না, আল্লাহকে অনুভব করা যায়, তার সৃষ্টি দেখে অনুভব করা যায়। আল্লাহকে দুনিয়াতে দেখা যায় না, আল্লাহর সৃষ্টি দেখে আল্লাহকে অনুভব করা যায়, কিন্তু সে কোনোভাবে আমার কথা মানে না। ভদ্রলোক বলল, ঠিকই তো বলেছে, আল্লাহকে দুনিয়াতে দেখা যায় না, দেখা সম্ভব না, আল্লাহর সৃষ্টি দেখে আল্লাহকে অনুভব করা যায়। কিন্তু নাস্তিক কোনোভাবেই রাজি নয় মানতে। নাস্তিক বলল, না, আমাকে আল্লাহ দেখাতে হবে। ভদ্রলোকের সাথে নাস্তিকের তর্ক তর্ক শুরু হয়ে গেল।
ভদ্রলোক বললেন, তুমি যদি আল্লাহকে দেখতে পাও তাহলে তুমি ময়দান ঠিক করো, তোমার দল বল নিয়ে আসো, তোমাকে না তোমার দল বল সবাইকে আমি আল্লাহ দেখাবো। দিন তারিখ ঠিক করা হলো, ময়দান ঠিক করা হলো। ওই ময়দানের মধ্যে নাস্তিক উপস্থিত হলো আর ওই ভদ্রলোক উপস্থিত হলো। ভদ্রলোকের হাতে একটা লাঠি ছিল, এই লাঠি দিয়ে টস করে নাস্তিকের মাথার মধ্যে আঘাত করলো। ব্যথায় উফ উফ শব্দ করে চিৎকার করতে লাগলো। ভদ্রলোক বললেন, তুমি চিৎকার করছে কেন, কি কারণ? কি কারণ? আর আমি চিৎকার করছি, আপনি আমাকে আঘাত করছেন, এই আঘাতের ব্যথায় আমি চিৎকার করছি, আঘাতের ব্যথায় চিৎকার করছি। নাস্তিক বলল, আমি আঘাতের ব্যথায় চিৎকার করছি। ভদ্রলোক বললেন, তুমি আমাকে আঘাত সেই ইয়েটা দেখ, ব্যথাটা দেখাও। ব্যথা কি দেখানো যাবে? ব্যথা দেখা যাও, ব্যথাটা দেখাও। নাস্তিক বলল, আরে ভাই তুমি কি কও, ব্যথা তো দেখা যায় না, অনুভব করা যায়। ভদ্রলোক বললেন, তোমার ব্যথা যেরকম ভাবে দেখা যায় না, অনুভব করা যায়, ঠিক অনুরূপ ভাবে আমার আল্লাহ, তোমার আল্লাহ, সৃষ্টি জগতের আল্লাহ দেখা যায় না, বরং তার সৃষ্টি দেখে অনুধাবন করা যায়। সুবহানাল্লাহ।